মুরব্বীদের হাক বলতে একটা কথা আছে, যেই কাজে মুরব্বীরা বেশি নিষেধ করে সেই কাজটা নাকি করতে নেই, তাহলে সেই কাজের আর বরকত পাওয়া যায় না। এই কথাটা আজকে আমি নিজেকে দিয়েই প্রমাণ পেলাম। আমাদের নতুন গাড়ি দিয়ে আজকে আমরা সবাই মিলে প্রথম দিন ঘুরতে বের হলাম, কিন্তু প্রথম দিনেই মনে হচ্ছে গাড়িটা ফেরত দেওয়া লাগবে। কি হয়েছে না হয়েছে সবকিছুই বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমরা যেহেতু মানব জাতি, আমাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। যে যত সুখে থাকি তার থেকেও সুখ খুঁজে বেড়াই। ঢাকাতে আমরা যারা ফ্যামিলি নিয়ে থাকি তারা কিন্তু বেশিক্ষণ ঘরে থাকতে একদমই পছন্দ করি না। কিছুদিন পর পরে ইচ্ছা করে একটু ঘুরতে যাই। এর মধ্যে আরিশা সুনাইরাকে অনেকদিন ধরেই বের করা হচ্ছিল না, আজকে একটু ঘুরতে নিয়ে আসলাম। সবকিছু শেয়ার করার আগে আমি আমার গ্রিন কফিটা একটু আপনাদের সাথে শেয়ার করি। যারা এক মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে চাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য আমাদের এই গ্রিন কফিটা 100% কার্যকরী। এটার কোনো সাইড ইফেক্ট নাই, সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়েই হচ্ছে আমাদের এই গ্রিন কফিটা বানানো হয়। অনেক আপুরাই আমাদের গ্রিন কফিটা খেয়েছেন এবং অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন। আর যারা খাননি তারা অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে আমাদের গ্রিন কফিটা 6 মাস খেয়ে দেখেন, অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন, সেটা আমি নিজেই গ্যারান্টি। উপরে আমি আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও দিয়ে দিলাম। চলেন এবার মেলাতে আমাদের সাথে কি কি ঘটলো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আজকে চলে আসলাম বাংলাদেশ চীন মন্ত্রী সম্মেলনের ভিতরে যে মেলা হচ্ছে সেই মেলাটাকে আরিশা সোনারাকে ঘুরে দেখানোর জন্য। যদিও চীন মন্ত্রী সম্মেলনের মেলাটা আজকেই শেষ, কিন্তু সব থেকে খুশির খবর কি জানেন, বাংলাদেশ চীন মন্ত্রী সম্মেলনের ভিতরে যেসব স্টলগুলো ছিল, মানে যে কান্ট্রির স্টলগুলো ছিল, সেগুলো সবকিছুই চলে যাবে ধানমন্ডি কনভেনশন হলের মেলাতে। আপনারা কিন্তু অবশ্যই ধানমন্ডি কনভেনশন হলের মেলাতে চলে আসতে পারেন। আরিশা সোনারা তো ভীষণ খুশি মেলাতে ঘুরতে এসে। যদিও আমি এর আগে অনেকবার এসেছি, তাই আপনাদের সাথে সবকিছুই শেয়ার করেছিলাম। আর আজকে ভাবলাম আমাদের এই মজার মুহূর্তটা আজকেও আপনাদের সাথে শেয়ার করি। আমরা এত এত এনজয় করতেছিলাম এই মেলাটাতে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বিশেষ করে বাচ্চারা এই কিড জোনে আসলে এত এত আনন্দ পায়, আর আরিশা সুনাইরা তো অনেক মজা পায়। বিশেষ করে আরিশা এখন অনেক কিছুই বুঝতে পারে, কিন্তু সুনাইরা মনি এখনো তেমন কিছু বুঝতে পারে না, তাই সে উঠলেই ভয় পায়, কান্নাকাটি শুরু করে দেয়। তার সাথে আমিও সবকিছুতে উঠতে হয়, যদিও এগুলো বাচ্চাদের, বড়রা উঠতে পারে না। তারপরেও আমি একটা রাইডসে কিন্তু উঠেছি আর ওর সাথে বসে বসে ঘুরেছি। যাই হোক, তারপরে চলে আসলাম মেলার ভিতরে। দেখেন এত এত মানুষ, আজকে মেলাতে হাঁটার মতোই অবস্থা নাই, মানে সবকিছু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে দেখেই হচ্ছে মানুষের এত এত চাহিদা। আর এত ভালো প্রোডাক্ট যদি ডিসকাউন্টে পাওয়া যায় তাহলে কে না আসবে বলেন। ওই যে আমি বলেছিলাম একটা মেলাতে যদি দেশ বিদেশের সব স্টল বসে তাহলে সেই মেলাতে কিন্তু না কিনে পারা যায় না। তাই আমি আজকে একটা ব্যাগ কিনে নিলাম। যতদিন এসেছি টুকিটাকি অনেক কিছুই শপিং করেছি, কিন্তু হয়তো সেভাবে সুযোগ সুবিধা হয়ে ওঠেনি আপনাদের সাথে শেয়ার করার মতো। এই ট্রেগুলো আমার এত পছন্দ হয়েছিল সেদিন নিব ভেবেছিলাম, কিন্তু অনেক তাড়াহুড়োর মধ্যে যেহেতু চলে গিয়েছিলাম তাই আমার অনেক কিছুই শপিং করা হয়নি। সেদিন মেলাতে আসার পর আমার বাসায় কি ঘটনা হয়েছিল সেটা তো অবশ্যই আপনাদের সাথে বলেছি। তাই আজকে আমি আমার দুই বাচ্চাকেও আমার সাথে করে নিয়ে এসেছি। এমন একটা সিচুয়েশনে আমি পড়েছিলাম, বাচ্চাদেরকে এখন বাসায় রেখে আসতেই আমার ভয় লাগে। তাই এখন থেকে চিন্তা করেছি যেখানেই যাব না কেন বাচ্চাদেরকে আমার সাথে করে নিয়ে যাব। আগে আমার বাচ্চাদের সেফটি, পরে আমার কাজ।
যাই হোক, যারা চীন মন্ত্রী সম্মেলনের বাণিজ্য মেলাতে এসে কেনাকাটা করতে পারেননি, অনেকেরই কিন্তু আফসোস রয়ে গিয়েছে এই স্টলগুলো চলে গেলে আবার নতুন করে কোথায় পাবো। অবশ্যই তাদের জন্য আমি লোকেশনটা আজকে দিয়ে দিব। আপনারা কিন্তু অবশ্যই ধানমন্ডি কনভেনশন হলে চলে গেলেই কিন্তু বাণিজ্য মেলার প্রতিটা স্টলই পেয়ে যাবেন। 24, 25, 26, 27, 28 তারিখ পর্যন্তই কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ধানমন্ডি কনভেনশন হলে মেলা চলতে থাকবে। যাই হোক, তারপর আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে ঘোরার জন্য। আর এখানে এসে আমার তো এত আরাম লাগতেছিল, মানে পুরো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, চারদিকে পানির ঝুমঝুম শব্দ, এত ভালো লাগতেছিল। মানে রাত্রেবেলা মনে হয় কি এটার সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। যেহেতু আমি এর আগের বার দিনের বেলা এসেছিলাম, তেমন একটা ভালো লাগেনি, আর এবার যেহেতু রাত্রেবেলা এসেছি, চারদিকটা এত ভালো লাগতেছিল রেস্টুরেন্টটার। যাই হোক, আমার যেহেতু এই রেস্টুরেন্টে আসা হয় সালাদ খাওয়ার জন্য, আমি তাই আমার পছন্দের সালাদ আইটেম নেওয়ার জন্য চলে আসলাম। এই রেস্টুরেন্টটা আমি কখনো খালি দেখিনি, এত এত মানুষ এখানে থাকে। আর এই সালাদ আইটেমটা দেখলে তো আমার এত লোভ লাগে, আমার কাছে মনে হয় আমি যদি সবই নিয়ে নিতে পারতাম, কারণ এখানকার প্রতিটা খাবার মানে প্রতিটা আইটেম এত এত মজার, আমার কাছে অনেক বেশি মজা লাগে। আমি পুরো এক বাটি খাবার নিয়ে নিয়েছি, আমার বিল এসেছে 780 টাকা। যাই হোক, আমার কাছে মনে হলো যে আমার এই খাবারটা না খেলে আমি এখান থেকে যেতেই পারবো না, তাই আমি আমার পছন্দের খাবারটাই নিয়ে নিলাম। আর বাকি সবাই সবার পছন্দের খাবারটাই নিয়েছে। আর এখানকার নুডলসটাও আরিশামণি অনেক পছন্দ করে। সুনাইরামণি আজকে অনেক দিন পরে বাইরে বের হয়ে এসে এত খুশি বলে বোঝাতে পারবো না, তাকে তো আমি আমার কোলেই রাখতে পারতেছি না। এদিকে আমাদের সবার খাবার কিন্তু চলে এসেছে, আর এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর আজকের মতো আপনাদের থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।